আমরা মেন দরজা খোলার পর দেখি আমাদের কার দাঁড়িয়ে রয়েছে, আর আমরা কারে চড়ে চলে এলাম এই জায়গাতে। আমার পেছনে রয়েছে শঙ্করবাবু, আর আমরা সকাল থেকে যেই জায়গাটায় আসার জন্য লাফালাফি করছিলাম ঠিক সেই জায়গাটায় এখন এসে আমরা উপস্থিত। আর এই জায়গাটাকে জুম করে দেখাচ্ছি আমি, দুবাই public park, Al Mamzar Park. এই পার্কটা হচ্ছে মামজার পার্ক, খুবই সুন্দর আর অনেকটাই বড় এই পার্কটা। এক রাউন্ড ঘুরতে অনেকটাই টাইম লাগে। তাই যাই হোক বন্ধুরা, এখানটা দেখতেই পাচ্ছ ফুটবল গ্রাউন্ডের মতন, আর এই চারি সাইডটা শুধু ফুল গাছ এবং পিকনিকের জন্য প্লেস করা আছে ওই সাইডটাই। তাই বন্ধু দিকে আরও সামনের দিকে নিয়ে যাব। চলো বন্ধুরা, আমরা এখন ঝটপট করে যাওয়া যাক সামনের দিকে। ওই দূরে দেখতে পাচ্ছ ওইখানে রয়েছে ভিউ টাওয়ার, আর ভিউ টাওয়ারের ওপরের থেকে আমরা অবশ্যই ভিডিও করব। তার আগে আমরা এই জায়গাটা একটু রিল বানিয়ে নিলাম, আর এই রিলটা অলরেডি আমি আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে, আর আপডেট কিছুদিন আগেই করেছি। এখন আমি এই জায়গাটা ছেড়ে আমরা সোজাসুজি ওই ভিউ যে টাওয়ারটা রয়েছে ভিউ টাওয়ারের ওপরে যাব। আর ততক্ষণ তোমরা আমার সাথে থেকো। আর দেখতেই পাচ্ছ আমরা এখন একটার পর একটা সিঁড়ি খুব স্পিডে ভিডিওটাকে করার পর আমরা পৌঁছে গেলাম ঠিক ভিউ টাওয়ারে ওপরের দিকে। আর ওপর থেকে চারি সাইডটা সবুজ এবং গ্রিন গাছপালায় ভর্তি, আর মানুষজনগুলো তো এখন নিজেদের পিকনিকের মধ্যে উপস্থিত রয়েছে। এই জায়গাটা হচ্ছে আরও উঁচু যে ভিউ টাওয়ারটা রয়েছে, এখান থেকে দেখতে আরও সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ আর সবুজ। আর ওই যে দেখা যাচ্ছে ওই দিকটা হচ্ছে শারজাহ। কেননা এইখান থেকে নিয়ে আমি যে ক্যামেরাটাকে ঠিক জুম করতে করতে চারি সাইডটাকে নিচ্ছি, এগুলো হচ্ছে শারজার বিল্ডিং। আর শারজায় সত্যি খুব বড় বড় অ্যাপার্টমেন্ট রয়েছে। আর দুবাই ভিউ টাওয়ার থেকে আমি শারজাটাকে ক্যাপচার করছি এই মোবাইলের মধ্যে। যাই হোক, দুবাইও দেখা হচ্ছে, শারজার কিছু বিল্ডিং অংশ দেখে নিলাম। আর এটা হচ্ছে নীল সাগর, পুরো নীল।
খুবই সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে যে নীল যে জলটা দেখলাম, ঠিক তার কিনারা। আমি ওই কিনারা থেকে উঠে এলাম। আর এই জায়গাটা হালকা করে যেটা নিচ্ছি আমি স্লোভাবে। এনারা হচ্ছে ফরেনার, ব্রিটিশ, ইংরেজ। এদিকে 1947 সালে এমনি টাটা করেছিলাম। আর আমরা ভিউ টাওয়ার থেকে নেমে এই যে পাথর দিয়ে উঁচু করে যে পাহাড়ের মতন করা আছে জায়গাটায়, ওখানে দাঁড়িয়ে আমরা মামজারের ঠিক সাইড সিনটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই চারি সাইডে দেখাতে দেখাতে দেখেছো একদম হলুদ হয়ে আছে আকাশটা, কেননা এটা পশ্চিমে সূর্য হারিয়ে যাওয়ার পর চাঁদকে ফিরে পেলাম সন্ধ্যের দিকে। আর এখানে দাঁড়ানোর পর ভাবলাম অনেকক্ষণ আমরা মামজার পার্ক ঘুরে ফেলেছি, এরপর যাওয়া যাক রুমের দিকে। তাই বাইরে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সাথে সাথে আমরা বাসের অপেক্ষা করছিলাম, কিন্তু বাস এসেছে, কিন্তু সিটের অ্যাভেলেবেল নেই। তাই ট্যাক্সি বুকিং করার পর আমরা রুমের দিকে ফিরে আসছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে যেও।